Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো পটল চিংড়ি। তো কিভাবে বানিয়েছি না দেখলে আপনারা কিচ্ছু বুঝতে পারবেন না, সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। একদম সহজ পদ্ধতিতে, বেশি কিছু উপকরণ লাগবে না, ঘরে থাকা উপকরণ দিয়েই পটল চিংড়ি সিম্পলভাবে বানিয়ে নিন। বড় থেকে ছোট প্রত্যেকেরই ভালো লাগবে গরম ভাতের সাথে। তাহলে চলুন দেখে নেওয়া যাক পটল চিংড়ি রেসিপিটি। এখানে আছে পটল দু টুকরো করে কেটে ভেজে রাখা, তার সাথে আলুও ভেজে রাখা হয়েছে। আর এখানে আছে দুশো গ্রাম চিংড়ি মাছ। তো রেসিপিটা নিশ্চয়ই বুঝতে পারছেন কি হতে চলেছে, পটল চিংড়ি। পটল চিংড়ির জন্য এই চিংড়ি মাছের সাইজটা পারফেক্ট। তো প্রথমে আমি চিংড়ি মাছটা নুন হলুদে ভেজে নেব। পটল আলু তো ভাজাই আছে, তাহলে প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে নিই, তারপর মূল রেসিপিতে দেখিয়ে দেবো। আর ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি রেসিপি আজকে শেয়ার করব। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছটা ভেজে নেব। তো এখানে চিংড়ি মাছের মাঝখানে যে একটা কালো ময়লা সুতো মতো থাকে, সেটাকে আমি কিন্তু বার করে দিয়েছি, কারণ ওটা শুদ্ধ খেলে পেট খারাপের লক্ষণ থাকে। সেটা আমি পুরো পরিষ্কার করে বার করে দিয়েছি। দু তিন মিনিট ধরে ভাজলে চিংড়ি মাছটা ভাজা হয়ে যাবে। চিংড়ি মাছটা পারফেক্ট ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নেব। এখানে অল্প পরিমাণ তেল দেব। রেসিপিটা সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে, এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতাকে দু টুকরো, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এবার এখানে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। একদম কুচিয়ে নিতে হবে। বুঝতেই পারছেন কুচানো পেঁয়াজটা কিরম সাইজের করেছি, একদম ব্রাউন কালার করে এটা ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়ামে রেখে এইভাবে পেঁয়াজটাকে ভেজে ভেজে নিতে হবে। এই পর্যায়ে এসে আদা রসুন পেস্টটা দিয়ে দেবো।
আর তার সাথে আমি এখানে কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম। তো এখানে তিন চামচ মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে জল না দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে এই পর্যায়ে এসে টমেটো পেস্টটা দিয়ে দিলাম, একটা গোটা বড় টমেটো। যেহেতু এখানে পাঁচশো গ্রাম পটল আছে আর তিনটে মিডিয়াম সাইজের আলু আছে, তার জন্য একটাই টমেটো পারফেক্ট। দিয়ে এটা ভালোভাবে গ্যাসের ফ্লেমটা একটু হাইতে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর ঘরোয়া যে মশলাগুলো থাকে সেগুলো এবার একে একে দেব। যেমন এক চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, ব্যাস এই মশলা। এখানে আর অন্য কোনো মশলা আমি দেব না। আর স্বাদ অনুসারে এক চামচ লবণ। তো এইগুলোই পারফেক্ট পটল চিংড়ির জন্য। অনুষ্ঠান বাড়িতেও কিন্তু এইভাবেই করে। অনুষ্ঠান বাড়িতে শুধু দুটো জিনিস অ্যাড করে, একটা পোস্ত আর নারকেল বাটা। তো সেটা আমি এখানে দেবো না, বাকি মশলাগুলো সবই দেবো। অনুষ্ঠান বাড়ির মতনই স্বাদ হবে এই পটল চিংড়িটা। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। তো যতক্ষণ আমাদের মশলা দিয়ে তেল না ছাড়ছে ততক্ষণ মশলাটা গ্যাসের ফ্লেমটা এই সময় এবার মিডিয়ামে দিয়ে কষাতে হবে। দেখে বুঝতে পারছেন মশলা কষানো পারফেক্ট হয়ে গেছে, মশলার গা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মশলাটা কিভাবে কষিয়ে নিতে হবে। তো এইবার এখন আমি আলু পটলটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে আরও দু মিনিট মতো কষিয়ে নেব। দু মিনিট মতো এইভাবে কষিয়ে নিতে হবে। একটু অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিতে হবে। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে চিংড়ির সাথেও কষিয়ে নিয়ে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে potol chingri recipe almost done হবে। তো এখানে আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
এইভাবে একদম ঘরোয়া পদ্ধতিতে পটল চিংড়ি রেসিপি করে খান, দেখবেন ভালো লাগবে। গরম ভাতের সাথে, লুচি পরোটার সাথেও ভালো লাগবে খেতে। তো এই চিংড়ি মাছটা রেখেছিলাম, ওই থালার তেল ছিল, এটা দিয়ে দিলাম। দিয়ে আমি পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। দেখুন এখনই কেমন কালার চলে এসছে পটল চিংড়ির। পাঁচ মিনিটের মাঝখানে একবার দেখিয়ে দিলাম ঢাকনা খুলে। পাঁচ মিনিট পরে ফিরে এলাম। স্বাদ অনুসারে এখানে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। আর একটা দেব এক চামচ ঘি। সবশেষে গরম মশলার গুঁড়ো এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে প্রত্যেকটা উপকরণগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে পটল চিংড়ি রেসিপিটা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়, আপনারা কমেন্টে তা জানাবেন। Potol chingri recipe almost done. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। Thanks for watching. Bye bye.